শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। Lifestyle with Sutapa র আরও একটি নতুন দিনে সবাইকে স্বাগত জানাই।
সকাল থেকে সমস্ত কাজকর্ম কমপ্লিট, চলে এসেছি ছাদে। এখন এক বালতি জামা কাপড় কাছাকাছি করেছি, সেগুলোই একটু শুকোতে দেবো, তাই এখানে ছাদে আসলাম। আজকে বেশ কড়া রোদ্দুর উঠেছে, আর আজকে ফুলও ভালোই ফুটেছে, খুব বেশি ফোটেনি, তাহলেও যে কটা ফুটেছে পুজো হয়ে যাবে। আর এখন সকাল থেকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বাসি কাজকর্ম যা কিছু ছিল। এখন সাড়ে দশটার মতো বাজছে, আর বেশ রোদ্দুর হয়ে গেছে আজকে। তো জামা কাপড়গুলোও কেচে নিয়েছি, এই যে এখানে একটু শুকোতে দিয়ে দিই। কয়েকদিন ধরেই মানে খুব ভালোই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য মানে সবগুলো কাছাকাছি করতে পারছিলাম না, অল্প অল্প করে কাচছিলাম, না হলে বারান্দাতে তো সব দেয়া যায় না। আর এখন ছাদে নিয়ে চলে এসেছি। আর আজকে খুব সুন্দর ফুলগুলো ফুটেছে, এই ফুলগুলো ফুটছে, কিন্তু অ্যালামন্ডাটা এখন বেশ কয়েকটা করে চারটে পাঁচটা করে ফুটছে। আজকে তিনটে মতো বোধহয় ফুটেছে। আজকে সকালে আর গোপালকে ঘুম থেকে তোলা হয়নি, যেহেতু ওই দিকের কাজগুলো করছিলাম তো, আর সকালবেলায় ঘুম মানে গোপালকে ঘুম থেকে তুলিনি, এখন দেরি হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। আজকে গোপালের খিদেও পেয়ে যাবে খুব জোর। কীরকম রোদ হয়েছে দেখেছেন, বাপরে তাকানোও যাচ্ছে না। তো এখন ছাদে এই জামা কাপড়গুলো দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখন কি হচ্ছে, একটু করে রোদ উঠছে, আবার একটু পরে ওই বৃষ্টি চলে আসছে। সেজন্য যখন রোদটা আসে তখন জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিই। এখন আমি পুজোটা করে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিই, পুজোটা করবো, তারপর নিচে গিয়ে ওকে আবার খেতেও দিতে হবে। আর আমিও ব্রেকফাস্ট করিনি এখনও, ছেলেও ব্রেকফাস্ট করেনি, ওরাও ঘুম থেকে উঠেছেও দেরিতে, আজকে সব রেস্ট নিচ্ছিল। তো তার মধ্যে আমার ভালোই হয়েছে, জামা সব কাজকর্মগুলোও হয়ে গেছে।
তো এখন জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিই। খুব সুন্দর রোদও আছে, আবার ভালো হাওয়াও দিচ্ছে, আর এরকম ওয়েদারে বেশ তাড়াতাড়ি শুকিয়ে যায় জামা কাপড়গুলো।
লোহার পাইপ দিয়েছিল, ওটা কী কারণে জানি না, বাঁধন খুলে গেছে বোধহয়, উল্টে পড়ে যাচ্ছে। এখন বাবা করিস না।
আর এই বর্ষাকালে না ছাদে জামা কাপড় শুকোতে দেওয়াও বেশ চিন্তার ব্যাপার, মনটা এখানেই পড়ে থাকবে। যে কোনো কাজ করি মনে হবে বৃষ্টি আসছে না তো, বৃষ্টি আসছে না তো, এরকম ব্যাপার। আবার একটু রোদে দিলে বেশ সুন্দর তাড়াতাড়ি শুকিয়ে যায়, নিচেতে কোথাও দিলে তো আবার গন্ধও আসবে। আজ ঠাকুর ঘরে পুজোর কাজ মোটামুটি আমার শেষের দিকে, পুজো করা হয়ে গেছে, এখন আরতিটা করে নিচ্ছি। এরপর যাব রান্নাঘরে, ব্রেকফাস্ট রেডি করে রেখে এসেছি, এখনও বানানো হয়নি। আর রবিবারের দিনটা সবার ছুটি হলেও Housewife-দের মনে হয় সপ্তাহের সবথেকে ব্যস্ততম দিন হচ্ছে রবিবার, তাই না? তো আজকে বানাচ্ছি চকলেট প্যানকেক। ছেলের বায়না যে সে আজকে চকলেট প্যানকেক খাবে, তাই বানাচ্ছি। ও কিছু কিছু হেল্প করেছে আমাকে।
তো প্যানকেকটা এরকমই তৈরি হলো, আর খুব সফট হয়েছে, খুব সুন্দর খেতেও হয়েছিল। ব্রেকফাস্টটা তৈরি করে খাওয়া দাওয়া করতে যেটুকু সময় সেইটুকু সময় শুধু শুকোনোর সময় পেলাম আর কি। ছাদের জামা কাপড়গুলো ছিল, এখন তো আকাশ কালো হয়ে মেঘ করে এসছে আর হাওয়াও জোরে দিচ্ছে। এখন যদি তুলে না নিই তাহলে ভিজে যাবে বৃষ্টিতে। এই বর্ষাকালে এক অসুবিধা। এখন এই জামাগুলো কাপড়গুলো সব তুলে এখানে সিঁড়ির রেলিংটাই দিচ্ছি। এখানে দিলে এখন বেশ অনেকটাই শুকনো হয়ে গেছে, কম সম যেগুলো ভিজে আছে সেগুলোও এখন এখানে থাকতে থাকতেই শুকিয়ে যাবে, অসুবিধা হবে না। ব্রেকফাস্ট করার আগেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো জামা কাপড়গুলো তুলে এনে এখন দেখছি ভাতটা প্রায় হয়েই এসেছে। আর এদিকে বসিয়ে দিলাম begunerjhal। অনেক দিন করিনি, আজ অনেক দিন পর আবার begunerjhal করছি। আর হবে পটল আলুর তরকারি, তার জন্য কুকারে আলুটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এখন বেগুনগুলো ভেজেও নিচ্ছি। বেগুনটা ভাজতে দিয়ে মশলাটা করে নিচ্ছি। আর মশলার মধ্যে নিয়েছি সর্ষে, জিরে আর শুকনো লঙ্কা, এই তিনটে একসাথে বেটে নিয়ে বেগুনের ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম। একটু কষিয়ে তেল ছাড়লে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে অল্প নুন দিয়ে ফুটতে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে। তারপর বেগুনটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলাম। খুব সিম্পলভাবে করেছি, বিশেষ কোনো মশলাও নেই, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। নিরামিষ দিনেও করতে পারেন। আর আজকে patolchingri করব, সেজন্য চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তারপর এগুলো ভেজে নেব, তবে আগে পটলটা ভেজে নেব, তারপর যে তেলটা থাকবে তাতেই চিংড়ি মাছগুলো ভেজে নেব। এখন পটলটা ভাজতে দিয়েছি। আর আলুটা তো আমি আলাদাভাবে কুকারে সিদ্ধ করে নিয়েছি, আমার এতে বেশ সুবিধা হয়। পটল ভাজার পর যে তেলটা ছিল সেই তেলেই চিংড়ি মাছটা ভেজে তুলে নেব। এরপর কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দেবো টমেটো। টমেটোটা বেশ একটু ভাজা ভাজা হয়ে নরম হয়ে আসলে দেবো আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার সব কিছু কষিয়ে যখন তেল ছেড়ে দেবে তখন সিদ্ধ করা আলু দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব। আলুটা দিয়ে কষানোর পর তারপর ভাজা চিংড়ি মাছ আর পটল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো চলুন আজ দেখাই কি কি রান্না করলাম। ভাত হয়ে গেছে, এখানে করেছি begunerjhal আর করেছি পটল চিংড়ির তরকারি। আজ বিশেষ কিছু রান্না করিনি, begunerjhal আর পটল চিংড়িই করেছি। আর এখন সবার খাবারও বেড়ে নিচ্ছি। তবে আমের চাটনি আগে থেকেই করা আছে ফ্রিজে। গতকালই পায়েসটা রান্না করে রেখেছিলাম, কেননা রবিবারের দিন আমাদের আবার পায়েস রান্না করতে নেই। আজ তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নেওয়া হলো, কেননা মাইক্রো ওভেনটা খারাপ হয়ে গেছে বলেছিলাম, তো মাইক্রো ওভেনটাই সারাতে আসবে। তো এই হচ্ছে মাইক্রো ওভেনের অবস্থা, সব কিছুই ঠিক আছে, শুধু এই স্টার্ট বাটনটা কাজ করছে না।
সব বাটনগুলোই কাজ করছে, শুধুমাত্র স্টার্ট বাটনটা কাজ করছে না। তাই আজকে একজনকে ডাকা হয়েছে, উনি আসবেন দেখতে, তারপর দেখি কি বলে।
এই যে আপনার আরশোলা আছে, এই আরশোলাগুলোতে বেশি শর্ট করে। এগুলো আরশোলায় ডিম পেড়েছে আপনার, এই ডিম পেড়ে পেড়ে শর্ট করে দেয় এগুলো।
হুম।
আমি ভেবেছিলাম শুধু ডোর সুইচটা চেঞ্জ করবো হয়ে যাবে, কিন্তু ডোর সুইচ তো আপনার ঠিকই আছে, চেঞ্জ করে তো কোনো লাভ নেই।
হুম।
ডোর সুইচ চেঞ্জ করলে কিছু হবে না।
কি হয়েছে তাহলে?
টাচটাই হয়েছে।
টাচটাও বলছে ওই প্যাড সিস্টেম না রেখে ও বাটন সিস্টেম করে দেবে, যেরকম রিমোটে থাকে সেরকম করে দেবে। তাতে নাকি বলছে মানে জিনিসটা যেহেতু এই নিয়ে দুবার খারাপ হলো ওই ইয়ের জন্য।
এই যে প্যাডটা আছে, যে এই প্যাডটা চেঞ্জ করেছে আপনার, তাই তো?
হুম। হুম। হুম।
এই প্যাডটা পুরো কেটে আপনার বাদ হয়ে যাবে। বাদ হয়ে গিয়ে এই জায়গা থেকে আপনার ড্রিল করে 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 যত কটা বাটাম আছে সব একটা করে সুইচ যাবে, ছোট্ট ছোট্ট বাটাম হয়ে ড্রিল করে করে হোল করে করে সুইচ করে।
হুম। মানে ম্যানুয়ালি করতে হবে।
হুম, না ম্যানুয়াল নয়, যেরকম আছে সেরকম থাকবে। এখান থেকে যে জয়েন্টগুলো আছে সেটা জয়েন্ট করবে। আর এখানে যে কটা বোটাম আছে আপনার, যে কটা কটা, একটা দুটো তিনটে তিনটে ছটা তিন নটা বারোটা বারো ছটা ষোলো আঠেরো তিন একুশে তিনে চব্বিশটা আছে।
হুম।
এবার চব্বিশটা আপনার বোটাম হয়ে যাবে।
হুম।
এই টাচটা আপনার বাদ চলে আসবে।
আচ্ছা, টাচ টাচের ওটাই যদি আমি করি কীরকম খরচা পড়বে তাহলে?
ওটাও একই পড়বে,
টাচে ওই একই পড়বে, একই কস্টিং পড়বে আপনার।
আচ্ছা
কিন্তু এ- ওইটা ডিউরেবল হবে না, ও বলছে আবার ওই একই প্রবলেম হবে।
টাচ ভালো না, টাচে হলে আপনার দুদিন ছাড়াই সমস্যা।
দুদিন ওরা করছে কাজটা।
আচ্ছা।
তাহলে আপনি কোনটা নিয়ে যাবেন বলছেন?
আমি শুধু এই বোর্ডটাই নিয়ে যাবো, আর কিছু নিয়ে যাবো না আপনার।
আবার সন্ধ্যাবেলায় আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন আমি বানাচ্ছি একটু ছোলা ছেঁচকি। আজকে হাজব্যান্ড কিছু একটা জিনিস নিতে গিয়ে কৌটায় দেখে অনেকগুলো ছোলা রয়েছে, তো ওর ধারণা ছোলাগুলো নাকি নষ্ট হয়ে যাবে, তাই ও পুরো যতটা ছোলা ছিল পুরো ভিজিয়ে দিয়েছে, এক বাটি ছোলা বড় বাটির। তো সেটাই এখন আমি ভাজা করছি, উপায় নেই কি আর করবো। আর এরকম করে অবশ্য খেতেও ভালো লাগে, খারাপ লাগে না। এদিকে একটু ছানা করে নিয়েছি আজকে দুধটাতে। এইভাবে ছোলা ভেজে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, মাঝে মাঝে নুন নুন ঝাল ঝাল, খারাপ লাগে না। বিশেষ করে সন্ধ্যাবেলাটাতেই এই ছোলা ভাজাটা ভালো লাগে। তো আপনারা এই ছোলা ভাজাটাকে, আমরা তো ছোলা ছেঁচকি বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা ভেবেছিলাম এখানেই শেষ করব, কিন্তু এরপর আরও কিছু ক্লিপিং যোগ করলাম।
এখন রাত্রি কটা বাজে? বারোটা দেখা তো দেখা তো
বারোটা তেরো।
আর এই যে আমার ছেলের পাগলামি শুরু হয়েছে, এই যে
কেক খাবে।
কেক খাবে বলে বায়না। এখন জোম্যাটো থেকে আনালি, এই যে রাত্রির বারোটা তেরো বাজছে, এখন ওর বায়না, মা একটু কেক খেতে মন হচ্ছে, তুমি প্লিজ পারমিশন দাও।
হ্যাঁ, জোম্যাটো
আমি আর কি বলবো, এখানে পারমিশন চাইছে অন্য জায়গায়, তো ওখানে যখন থাকে পারমিশনও চায় না, পাগলা একটা। এখন কেক ওর সাথে আমাকে খেতেও হবে আর কাটতেও হবে।
কেক কাটতেও হবে।
এখন বলছে মা তোমার এখন জন্মদিনে মানে গেছে এটা, এই এটা আমার জন্ম মাস নয়, গত মাসে আমার জন্ম মাস হয়ে গেছে,
আশপাশে সবার থেকে বেশি তোমার জন্মদিন, ঠিক আছে,
কাছাকাছি জন্মদিন গেছে আর কি, বেশি দিন হয়নি, এক মাস হয়েছে,
তার জন্য celebration.
তার জন্য celebration, মানে অজুহাত হলেই হয়েছে।
হ্যাঁ, হলেই হলো। আরে কেক খাওয়ার জন্য না, নামও লেখায়নি।
এই কেকটা আনিয়েছে,
হুম, কেক খাওয়ার জন্য অজুহাত থোড়ি চাই খেতে।
এটা আবার কি হচ্ছে, দাঁতগুলো পাগল আছে আমার ছেলেটা।
চলো চলো, খাওয়া যাক।
এখন চল তুই কাট, আমার হয়ে তুই কাট, না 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 তুই কাট, আমি তো কেটেছি সেদিন, তুই আচ্ছা তো একসাথে একসাথে একসাথে।
না, তুমি কাটো, তুমি না না না, তুমি কাটো, তুমি কাটো। আমি রেকর্ড করে দিচ্ছি, আমি রেকর্ড দিচ্ছি, আমি রেকর্ড করে দিচ্ছি। কি ধরনের হচ্ছে, ল্যাংড়া কেক কাটছে মনে হচ্ছে।
এটা
কে কোন দিকে কাটতেছে?
Happy birthday,
Happy birthday. তারপর
belated belated happy birthday হচ্ছে।
হুম, আমি তো ছিলাম না তখন celebration এ। হুম, ভালো লাগে।
হুম, ভালো খেতে।
রিভিউটা দিয়ে দিই ভালো।
ও celebration এর সময় ছিল না, এই জন্য ওকে এখন আমাকে কেক খাওয়াতে হবে।
এখন খাচ্ছি। ঠিক আছে।
আমার বন্ধুরা কেক এনেছিল, তুই কেক আনা আমার জন্য।
হুম, মাটাকে।
মাটাকে মা আমি, ওই জন্য আমার জন্মদিন আমাকে খাওয়াতে হয়।
হ্যাঁ, তোমাকে তোমাকে খাওয়াতে হবে।
কীরকম অত্যাচার, না অত্যাচার না, সরি, আবদার। তো চলুন এখন আমরা সাড়ে বারোটার সময়, অলমোস্ট সাড়ে বারোটা বাজতে যাচ্ছে এখন, ও আর আমি, বাবু আর আমি সেলিব্রেট করি আর কি।
না, রিভিউ ভালো দিয়েছে।
মানে ওর সাথে এখন আমায় কেক খেতে হবে, এটাই আর কি ওর বায়না। ওর বাবা তো ঘুমিয়ে গেছে, আমরা আস্তে আস্তে কথা বলছি, ঘর দরজা পুরো বন্ধ করে দিয়েছি কেন ও ঘুম ভেঙে যাবে আমরা যা মানে কথা বলছি। তো এত রাতে আমি কোনোদিনই ব্লগ করিনি, এই জীবনে ফার্স্ট টাইম মনে হয় আমি এত রাতে মানে ব্লগ বানালাম। অলমোস্ট মানে পরের দিন হয়ে গেছে, পরের দিন ব্লগটা কি এখান থেকেই শুরু করবো নাকি?
হ্যাঁ, এটাই বেস্ট।
তো ঠিক আছে, গুড নাইট, টাটা। তাহলে আজকে এখানেই শেষ করছি, ফিরবো আরও একটা নতুন দিনের গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।